নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিককালে রাজীব কুমার, রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, কোনো একটি পুলিশের কোনো নির্দিষ্ট কেন্দ্র উদ্বোধন করতে গিয়ে একটা খুব ইন্টারেস্টিং, খুব গুরুত্বপূর্ণ এবং সঠিক কথাই বলেছেন। Rajiv Kumar is an able, efficient, capable minister. Minister বলবো না, মানে মিনিস্টারই ভূমিকাই তিনি পালন করেন প্র্যাকটিক্যালি মমতার কোটিয়ারিতে। তো তিনি ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, ফলত তিনি একটা খুব দামি কথা বলেছেন। সে কথাটা হচ্ছে যে পুলিশের মুখ রাজ্যে রাস্তায় যারা দাঁড়িয়ে থাকেন ট্রাফিক পুলিশ, তারা সাধারণ মানুষ তো থানায় সবসময় যেতে পারেন না, কিন্তু রাস্তায় যে ট্রাফিক পুলিশকে দেখেন, সেই ট্রাফিক পুলিশকে দেখে মানুষের পুলিশ সম্বন্ধে একটা ধারণা তৈরি হয়। খুব ভুল কথা কিন্তু রাজীব কুমার বলেননি। সাম্প্রতিককালে আমি সেটা পড়ছিলাম, সংবাদ মাধ্যমে সেটা বেরিয়েছে। Rajiv Kumar is an intelligent person, ফলত তিনি বুঝেছেন যে traffic police is the mirror of West Bengal police বা কলকাতা পুলিশ। ফলত স্বাভাবিকভাবে পুলিশের সম্বন্ধে মানুষের ধারণা গড়ে ওঠে ট্রাফিক পুলিশকে দেখে। যদি কোনো ট্রাফিক পুলিশ হাত পেতে ঘুষ নেয়, যেটা খুব খুব মানে বিরল দৃশ্য নয়, রেগুলার দৃশ্য প্র্যাকটিক্যালি পশ্চিমবঙ্গের মাটিতে, সেই ঘুষ নেওয়াটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বন্ধ করেননি। যেভাবে তৃণমূল কংগ্রেস নেতাদের তোলাবাজিটা মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করেননি, তার কারণ দলটা শুকিয়ে মরুক তিনি চান না, ঠিক তেমনি পুলিশকে দিয়ে অকাজ কুকাজ করানোর জন্য এই পুলিশকে তিনি মানে একদম কি বলবো অবারিত দ্বার দিয়েছেন যে তোমরা রাস্তা দাঁড়িয়ে ঘুষ তোলো। মাঝে মাঝে চোখে পড়লে রাজীব কুমার বকবে, মনোজ ভার্মা বকবে, আমি বকে দেবো, এই সুরজিৎ তোমার পুলিশ নাকি রাস্তা দাঁড়িয়ে ঘুষ টুস তোলে, এইসব অভিনয় আমরা অনেকবার দেখেছি। তো ফলত সেই ট্রাফিক পুলিশ সম্বন্ধে নিত্যদিনের দৈনন্দিন ভূমিকাটা সাংঘাতিক। এবং একটু মনে রাখবেন, আমি আজকে এই প্রতিবেদন করার সময়ই বলছি, সেটা হচ্ছে ইদানিংকালে ওই পুলিশের বা পরিবহন দপ্তরে বেঁধে দেওয়া গতি, সেই গতি আপনার গাড়ি যদি সামান্য অতিক্রম করে কোনো জরুরি কাজেও, তখন দাঁড় করিয়ে আপনার কাছ থেকে টাকা তুলবে। শুধু না, লাইসেন্সটা নিয়ে নেবে, নিয়ে বলবে আপনি আসুন থানায়, সেখানে এত টাকা দিন, তারপর করবেন। মানে তোলাবাজি প্র্যাকটিক্যালি এটা করান মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে দিয়ে। ফলত সেই পুলিশ যদি অন্যায়ভাবে আপনার কাছ থেকে টাকা চায়, তখন স্বাভাবিকভাবে আপনার রাগ হয়, যন্ত্রণা হয়। আর ভিডিও ফটোগ্রাফি করলে আবার বলেন, একটা যুক্তি শানান যে আপনি আমার অনুমতি নিয়ে ভিডিও করছেন। আচ্ছা, আপনি মাস্তানি করছেন রাস্তার মোড়ে দাঁড়িয়ে। আমি আজকে এমন একটা ভিডিও দেখাবো, ভিডিওটা ভাইরাল হয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এখনও ঘুরছে, জানি না সেটা ডিলিট করে দিচ্ছেন কিনা মূল যিনি করেছেন, আমরা এই সত্যতা যাচাই করতে পারিনি, কিন্তু ভোজেরহাটের একটি ভিডিও ভাইরাল হয়ে আমাদের হাতে এসছে। এবং সেই ভিডিওটা দেখছিলাম আর কি ভাবছিলাম, রাজীব কুমারের কথাটা কি এই পুলিশের যারা ট্রাফিক পুলিশ মনে রাখেন না, নাকি রাজীব কুমার ওটা অভিনয় করেন আর এদের বলেন তোমরা যেরকম চালাচ্ছ চালাও। কারণ এরা রাস্তায় ফ্রন্টে থেকে যদি টাকা পয়সা আদায় না করে তাহলে তো সরকার চলবে না। খেলামেলা উৎসব মৎসবে টাকা দিতে পারবেন না, শেখ শাহজাহানদের বাঁচানোর জন্য আইনজীবীদের পেছনে খরচা করতে পারবেন না, কয়েকশো কোটি টাকা ডিএ মামলা আটকানোর জন্য খরচা করতে পারবেন না, প্রতিদিন চোর ডাকাত বাঁচানোর জন্য একটা সরকার আদালতে আইনজীবীদের পেছনে যে খরচাটা করে সেই খরচাটা করতে পারবেন না। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জেলা সফরে গেলে 10-12 কোটি টাকা যে ইদানিং আজকাল গলে যায়, সে টাকাটা সরকার পাবে কোথা থেকে? ফলত এইভাবেই টাকাটা তাদের দিয়ে ট্রাফিককে দিয়ে তোলাতে হবে। ফলে ট্রাফিক ক্রমশ মাস্তান হয়ে যাচ্ছে। ট্রাফিক পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের ঘাড়ে দোষ চাপায়, আমি সিভিক ভলেন্টিয়ারদের দোষ দিই না। দেখুন, সিভিক ভলেন্টিয়ারদের বছরের পর বছর খাটিয়ে 9,000 10,000 টাকা মাইনেতে রেখে দেওয়া হয়েছে। কেন রেখে দেওয়া হয়েছে? 10 বছর 12 বছর ধরে পুলিশের কাজ তাদের দিয়ে করানো। একজন কনস্টেবলের মাইনে 25-30 থেকে শুরু হয়, 40-45 হাজার টাকা 10-12 হাজারে 10-12 বছরে যায়। সেই সময় একজন সিভিক ভলেন্টিয়ার 9,000 9,500 10,000 টাকায় দিনযাপন করে। ফলত সে দুর্বিনীত হয়, সে চোর হতে শুরু করে, সে বাজার থেকে টাকা তুলতে শুরু করে, তারপর আবার বড়বাবু মেজবাবুরা বলে ওখান থেকে টাকা তোল, ফলত স্বাভাবিকভাবে তারা টাকা তোলে। এবং তারপর যখন রাস্তায় তাদের দেখে সিভিকের বদনাম হয় তখন কেস খায় সিভিক, আর এই পুলিশ আড়ালে চলে যায়। কিন্তু এইখানে পুলিশ কিন্তু আড়ালে যায়নি। এই ভিডিওটা দেখুন, আমি বলছি আমি এর সত্যতা যাচাই করতে পারিনি, কিন্তু ভোজেরহাটের এই ভাইরাল হওয়া ভিডিওটা আমাকে খালি বারবার মনে করালো রাজীব কুমারের সেই কথাটা যে সিভিক না ট্রাফিক পুলিশ হচ্ছে পুলিশের মুখ। এমনিতেই দেখুন পুলিশ তার দুর্বিনীত আচরণ, তার টাকা তোলার আচরণ, থানায় গেলে দুর্বিনীত ব্যবহার, কথাবার্তা ব্যবহার, মহিলাদের 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা থানার বাইরে দাঁড় করিয়ে রেখে তারপরে এফআইআর নেন না। আমি একটা কুখ্যাত থানার কথা বলি, আমি যে এলাকায় থাকি খড়দহ থানা, কুখ্যাত থানা, মানে যে ধরনের আচার আচরণ তারা করেন, যেভাবে টাকা তোলেন তারা বাজার থেকে, আমি তার অনেক উদাহরণের সাক্ষী আছি। আমি প্রচুর থানার এরকম প্রচুর উদাহরণ আমরা পাই, কিন্তু সেটা গেল অন্য দিক। কিন্তু ট্রাফিক পুলিশ কেন মাস্তানি করবে? এবং রাজ্য সরকার এটাকে প্রমোট করছে। এই যে ট্রাফিক পুলিশের ভিডিওটা আপনাদের দেখাবো, এর এই যে টাকা তোলা একজন ওই বোধহয় বাইক রাইডার, বাইকের আরোহী, তার কাছ থেকে যে টাকা তোলার প্রবণতা, অফিসিয়াল টাকা তোলার, আনঅফিসিয়ালি আমি বলছি না, আনঅফিসিয়ালি কী তুলতে চেয়েছেন আমি জানিও না, এই যে তোলার ব্যাপারটা, এটা তো সরকার স্পন্সার্ড। সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন টার্গেট, এক একটা এরিয়া থেকে টার্গেট বেঁধে দেন, সেখান থেকে টাকা তোলান, এই টাকা তুলতে হবে। এবং তারা পুলিশ একান্তে স্বীকারও করেন, আমার এত টার্গেট ছিল আজকে তুলতে পারলাম না, কী করব। ফলত সামান্য 40 থেকে 41 কিলোমিটার, যেখানে 40 স্পিড বাঁধা আছে, 41 যেই আওয়ার ঘন্টা প্রতি স্পিড হলো, সঙ্গে সঙ্গে দাঁড়ান, টাকা দিন, নাহলে লাইসেন্স দিন, আসুন ওখানে টাকা তো। এই যে কারবারটা করছেন, আসলে এই ট্রাফিক পুলিশের মাস্তানির কারণটা যেমন সিভিকের দুর্বিনীত হওয়ার, সিভিকের চুরি করার, তোলাবাজি করার জন্য তাদের যথাযথ মাইনে না দিয়ে, মানে তাদের পার্মানেন্ট না করে, তাদের কনস্টেবল না করার পেছনে জন্যই তো তাদের আজকের এই খারাপ পরিস্থিতিটা। ঠিক এই পুলিশেরও আমি বলছি, এই পুলিশকে দিয়ে টাকা তোলানোর টার্গেট করিয়ে এই পুলিশকে খারাপ তকমা দেওয়ায়। আমার বিশ্বাস করুন, ভিডিওটা দেখাতে খারাপ লাগছিল। এই পুলিশের পরিবারের হাতে তো ভিডিওটা যেতে পারে, বা ভাইরাল হয়েছে যখন তার পরিবারও তো দেখেছেন, তার স্ত্রী পুত্র কন্যারাও দেখেছেন, আমার দাদা, আমার বাবা, আমার কাকা, আমার স্বামী বা আমার জেঠু এই কারবার করছে রাস্তায় দাঁড়িয়ে, তাদের খারাপ লাগে না? আর যার ভিডিও তোলা হচ্ছে তার নিজের খারাপ লাগে না? আমার নিশ্চিত বিশ্বাস তার খারাপ লাগে। কিন্তু মুশকিলটা হচ্ছে নাটের গুরুমা নবান্নের 14 তলার থেকে যতদিন না যায় এই পুলিশ কিন্তু বদলাবে না। আমি ভুল বললাম কি ঠিক বললাম আপনারা কমেন্ট বক্সে লিখবেন, কিন্তু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। কি নির্মম অত্যাচার করছেন সাধারণ মানুষের উপর। ভোজেরহাটের ঘটনায় ভিডিওটা ভাইরাল হয়ে আমাদের কাছে এসছে। আমার মনে হলো আজকের সন্ময় স্পিক্সে এটি আপনাদের জন্য দেখানো দরকার।
আসছেন কেন আপনি আমায় মারতে আসছেন কেন? আমি কি অন্যায় করেছি? আপনি আমায় মারতে আসছেন কেন? আমার স্যার গায়ে হাত দিচ্ছেন কেন স্যার? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ না স্যার, আপনি আমার কেস দিন স্যার তার জন্য। আপনি আমার গায়ে মারতে আসছেন কেন? আপনি মারতে এসছেন, আপনি মারতে এসছেন। আচ্ছা, আমি মিথ্যা বলছি স্যার, ক্যামেরা আছে, ক্যামেরা চেক করুন, ক্যামেরা চেক করুন। আমার কাছে এম পরিবহনের ডকুমেন্টস আছে, আমার কাছে এম পরিবহনের ডকুমেন্টস আছে, বলুন। হ্যাঁ, আমার কাছে অনলাইনে টাকা নেই। আমি কি মিথ্যা কথা বলেছি? আমি কি মিথ্যা কথা বলেছি? আর ঠিক আছে, আপনি দেখুন আমায় মারতে যাচ্ছিলেন। হ্যাঁ, আমিও কিছু করি না। আমি ভিডিও বন্ধ করব না, আমি ভিডিও বন্ধ করব না। আপনি বাইকের চাবিটা খুলে নিয়েছেন কেন কনস্টেবল হয়ে? এই যে স্যার, হাতে বাইকের চাবি, স্যার বাইকের চাবি খুলে নিয়েছে স্যার। বলুন স্যার। লাইসেন্স স্যার এম পরিবহনে আছে স্যার, এম পরিবহনে আছে। হ্যাঁ
ভাইলেশন করেছেন, তার জন্য কেস হবে, হার্ড কপি।
হ্যাঁ স্যার, আমার বাইকের চাবি খুলে নিয়েছে কেন? ওই স্যার বাবা করে চাবি আছে স্যার, আমার কাছে রেকর্ড আছে স্যার, প্রমাণ আছে স্যার।
প্রমাণ আমি ঢুকিয়ে দেবো।
আমি ঢুকিয়ে দিন স্যার। লাইসেন্স স্যার আমার কাছে অনলাইনে আছে স্যার, লাইসেন্স অনলাইনে আছে, এম পরিবহনে আছে। হ্যাঁ
ফাইন করতে পারবি?
স্যার, আমার বাইকের চাবিটা খুলে নিয়েছে কিসের জন্য? স্যার আমার বাইকের চাবিটা খুলে নিয়ে পকেটে রেখেছে কিসের জন্য? হ্যাঁ, আমার তো বাইক, আমি দাঁড়িয়েছিলাম তো, আমি তো দাঁড়িয়েছিলাম তো।
চালিয়ে দিস.
না স্যার, না স্যার, ভুল করছেন স্যার। এই দেখুন হেলমেট ছাড়া যাচ্ছে, কোনো কেস দিচ্ছে না। আমি এই কোণে দাঁড়িয়েছিলাম, আমি এই কোণে দাঁড়িয়েছিলাম, এই ভোজেরহাট সিগন্যালের কোণে, আমি এই ভোজেরহাট সিগন্যালের কোণে দাঁড়িয়েছিলাম। আমায় এই যে স্যার ধরেছেন, স্যারের নাম হচ্ছে পবিত্র। স্যার আপনি আমার মারছেন কেন স্যার? আপনি আমার মারছেন কেন? আমি ফোন দেবো না, আমি ফোন দেবো না। আপনি গাড়ি টেনে নিয়ে চলে যান, আপনি গাড়ি টেনে নিয়ে চলে যান। আমি যাবো না, আমি যাবো না। আমি কি অন্যায় করেছি? আমি কি অন্যায় করেছি? আপনি আপনি হ্যাঁ ঠিক আছে, আপনি গাড়ি নিয়ে চলে যান, আপনি গাড়ি নিয়ে চলে যান বলছি তো।
হবে, গাড়ি পেপার তারপরে
আমি কিচ্ছু নেবো না, আমি বাইক নেবো না। আমি কি অন্যায় করেছি? আপনি আমায় টেনে নিয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি আমায় মারতে যাচ্ছিলেন কেন স্যার? বলুন স্যার, স্যার বলুন।
কেউ এ করিনি, তুমি ভিডিও করো, মিথ্যে মিথ্যে বলছো না।
হ্যাঁ ঠিক আছে, আমি মিথ্যে মিথ্যে বলছি, আমার কাছে রেকর্ড আছে তো, আমার ফোনে রেকর্ড আছে। আপনি যেটা করছেন আমার কাছে রেকর্ড আছে স্যার।
ভিডিওটা কর, তারপরে।
হ্যাঁ ঠিক আছে, আমি বলছি, কথা বলছি, বলুন আমায় দাঁড় করিয়েছেন কেন?
কর আগে।
হ্যাঁ আমি দাঁড় করিয়ে গেছেন কেন আমায় বলুন? আমার
ভায়োলেশন করেছিস, তার জন্য দাঁড় করিয়েছিস।
হ্যাঁ, তা আমায় মারতে আসছিলেন কিসের জন্য? আমায় মারতে আসছিলেন কিসের জন্য?
দেখেছিস?
আমি কি করেছি? আমায় মারতে আসছিলেন?
পারমিশন কে দিয়েছিস?
মারুন আমায়, মারুন।
ভিডিও করার পারমিশন কে
ঠিক আছে, মারুন। আপনি আমার সাথে রুট ব্যবহার করে ভিডিও করতে পারবো না।
ভিডিও করার পারমিশন কে দিয়েছে? গাড়িটা তুলে থানায় নিয়ে যাও।
আপনি আমার সাথে রুট ব্যবহার করবেন, দাদা আপনারা সবাই দাঁড়িয়ে দেখবেন দাদা। ঠিক আছে, আমি চলে যাবো। এই বাইক আমি এই স্যারের কাছে বাইক জমা দিয়ে রেখে দিয়ে যাচ্ছি, স্যার বাকিটা বুঝে নেবেন। আবার আসছে স্যার, আপনি আমার হাতটা ধরে টানছেন কেন স্যার? না স্যার, স্যার, এটা কি স্যার, মারছেন কেন স্যার? মেরে দিচ্ছে আমায়, মেরে দিচ্ছে, আপনি মারছেন কেন? দাদা, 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 ভুল কাজ করছেন স্যার, কেন এরকম করছেন আমার সাথে? স্যার, কেন এরকম করছেন স্যার? কেন এরকম করছেন স্যার আমার সাথে? স্যার, কেন এরকম করছেন স্যার? এই জিনিসটা ঠিক।